এখানে এক সিপারা এক সিপারা করে 6টি সিপারা আছে একটা বক্সে। এক সিপারা এক সিপারা করে 6টা সিপারা আছে, এরকম 5টা বক্সে 30টা সিপারা। আমি এক সিপারা এক সিপারা করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সিপারাগুলি, এই যে এই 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 এখানে 6টি সিপারা। এই যে এক সিপারা, এক সিপারা, দুই সিপারা, তিন সিপারা, এই যে চার সিপারা, চার সিপারা, এই যে পাঁচ সিপারা, এই যে ছয় সিপারা, 6টি সিপারা। এই একটি বক্সে এরকম একটি বক্সে 6টি সিপারা থাকে। এই যে এরকম 5টা বক্সে 30টি সিপারা। একটা সুবিধা, যখন আমরা মুসলিম নরনারীর মধ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তখন আমরা এক সিপারা এক সিপারা করে পড়তে বলি যে একটা খতম দিয়ে দাও মরহুমের নামে, বা দুইটা খতম দাও, তিনটা খতম দাও।
10 জন মিলে, 15 জন মিলে, 20 জন মিলে বা 30 জন মিলে আমরা খতম দিতে চেষ্টা করি এবং খতম দেওয়া হয়। যখন একজনে একটা সিপারা নিয়ে গেলে সিরিয়ালটা ঠিক থাকে, কেউ প্রথম সিপারা নিল, কেউ দ্বিতীয় সিপারা নিল, কেউ তৃতীয় সিপারা নিল, কেউ চতুর্থ সিপারা নিল, এইভাবে আমরা সিরিয়ালে নিতে পারি। এই জন্য সুবিধা। যেরকম একজন একটা নিল পড়ার জন্য, আরেকজন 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 একটা নিয়ে বসলো পড়ার জন্য, আরেকজনে নিয়ে বসলো একটা পড়ার জন্য। মানে কে কোন সিফারাটা নিচে সিরিয়াল আছে, নাম্বার আছে, সুবিধা। যাহারা হজ করতে যান, যাহারা উমরা পালন করতে যান, যাহারা সৌদি আরব কর্ম হিসাবে, কর্মজীবী হিসাবে যান, তাহারাও আনতে পারেন ইনশাল্লাহ। প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায়, প্রতিটি মসজিদে খাটিয়া থাকে। আমি মনে করি এই সিপারাগুলিও যদি 30টা সিপারা একটা মহল্লায়, একটা গ্রামে, একটা মসজিদে থাকে, কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর আমরা কয়েকজনে মিলে খতম দিতে ভালো মনে করি, চেষ্টা হয় এবং করি। এই যে এখানেও ছোট্ট সাইজ, ছোট সাইজ, এক বক্সে 6টা থাকে, এক বক্সে 6টা থাকে। এই যে দেখছেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এইভাবে এই 6টা থাকে একটা বক্স।
আমরা সুবিধার জন্য বলছি, এরকম আল কোরআন কেউ হেফজ করেছে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, সুবহানাল্লাহ। আবার এরকম আল কোরআন দেখে দেখে পড়ে, সুবহানাল্লাহ। মুসলিম নরনারীর মধ্যে আমরা অনেক লোক আছি, আমরা হেফজ করতে পারি নাই, দেখে দেখেও পড়তে পারি নাই এবং পড়তেও পারি নাই। আমাদের কপাল পোড়া কপাল, আমাদের কপাল পোড়া কপাল, দুর্ভাগ্য দুর্ভাগ্য। মুসলিম কুলে জন্ম হয়ে আল কোরআন আমরা পড়তে পারি নাই। এর থেকে পোড়া কপাল আর হইতে পারে না, দুর্ভাগ্য হইতে পারে না। দয়া করে আপনারা ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দিবেন, কমপক্ষে নামাজ রোজা সূরা কেরাত শিক্ষা দিবেন। এই অনুরোধ যে কোরআন পড়া থেকে যে বঞ্চিত না হয়, ছোট্ট সময়ে শিক্ষা দিবেন। এই যে আল কোরআন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত 185। আমরা মৃত্যুকে ভয় করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ টাইম টু টাইম আদায় করি। কবরেরই খবর আছে, ভুইলা যায় না মুসলিম নরনারী। আরবি কান্ট্রিতে আরবি কালাম দিয়ে আরবি ভাষায় আমি গজল গেয়েছিলাম। আরবি কান্ট্রিতে আরবি ভাষায় আরবি কথা দিয়ে গজল গেয়েছিলাম, যার কারণে আমাকে এই শিলটা পুরস্কার দিয়েছে। এই শিলটা পুরস্কার দিয়েছে। পাঁচটা গজল গাইছি, পাঁচটা আরবি কালাম দিয়ে, আরবি কথায়, আরবি ভাষায়। যেদিন অপর সগল বগালা আরবি কালাম মাফি মালো কফিল কালাম লাজিম আরবি কালাম ফি সগল বগালা যৌবনি জীব গালা দাহেল লাজিম আরবি কালাম যৌবন কালাম জীব কাসা জীব জবাদি জীব হালে জেদিদ নফর জেদিদ নফর সগল বগালা জেদিদ নফর আরবি কালাম মাফি মালো কপিল কালাম লাজিম আরবি কালাম ফি সগল বগালা।